7 মাস হয়ে যাচ্ছে দেখে কেউ সাধ দিচ্ছে না দেখে বর একাই আজকে আমাকে সাধ দিল। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Welcome back to my YouTube channel Suman Susi vlog. হ্যাঁ জানি, আমি জানতাম যে আমার সাধ হবে না, কিন্তু বর যে এত কিছু জোগাড় করে আনবে আমার সাধ দেওয়ার জন্যে আমি ভাবিনি। শ্বশুরবাড়ি থেকে কেউ সাধ দিচ্ছে না দেখে বর নিজেই এত জোগাড় করে এনেছে, সে নাকি আমাকে একাই সাধ দেবে। জানি সে রান্নাবান্না করতে পারে না, তাই জন্য আমাকে বললো একটু তো হেল্প করে দাও। তো আমি একটু কেন, আমি অনেকটাই করে দিলাম। যেহেতু আমার পেটে যে বাচ্চাটা আছে, সাধ খাওয়া মানে যে শুধু আমি একা খাবো তা তো না, আমার পুচকেটাও খাবে আমার পেটের ভেতরে বসে। তাই তাকে খাওয়ানোর জন্যে আমি নিজেও রান্নাবান্না শুরু করে দিলাম। সাধের দিন জানি বাড়ির বড়রা রান্না করে দিয়ে খাওয়ায়, কিন্তু আমার ক্ষেত্রে সবাই আছে, জানো তো, সবাই আছে, কিন্তু কেউ আমাকে খাওয়াবে না। আর যদি বলো যে তোমার বাবা মা কেন খাওয়াচ্ছে না, তো আমার মাদের 1 বছর না হলে কোনো শুভ কাজ করতে নেই, কারণ কিছুদিন আগে আমার দাদু মারা গিয়েছে তাই জন্যে। আর আমি কিন্তু থাকি আমার বাপের বাড়ি, শ্বশুর বাড়িতে থাকি না। শ্বশুর বাড়িতে কেউ নেই তা কিন্তু না, শ্বশুর বাড়িতে বিশাল বড় ফ্যামিলি, সবাই আছে, কিন্তু সবাই থাকলেও, সবার সাথে সম্পর্ক থাকলেও শুধু দুটো মানুষের জন্যে ওরা কেউ আমার সাথে অত ভালো কথা বলে না, বললেও লুকিয়ে লুকিয়ে বলে। সাপের গালেও চুমু খাবে, আবার ব্যাঙের গালেও চুমু খাবে। এরকম করে সম্পর্ক টিকিয়ে রাখার কী দরকার ভাই? সাধের দিন বরের হাতে পায়েস খাবার ইচ্ছা হয়েছে, তাই জন্য বর পায়েস রান্না করে দিচ্ছে। সাধের দিন কিন্তু অনেক স্ত্রী আচার থাকে, কিন্তু আমার ক্ষেত্রে সেই সব নিয়মগুলো হয়নি। আমি জানি যে বিয়ের পরে একটা মেয়ের আসল বাড়ি কিন্তু তার বাপের বাড়ি হয় না, তার শ্বশুর বাড়ি হয়। আর তাই একটা মেয়ের পেটে যখন বেবি আসে তখন সেই বাচ্চাটা কিন্তু বাপের বাড়ির বংশধর হয় না, শ্বশুর বাড়ির বংশধর হয়। তাই জন্যে কিন্তু একটা মেয়েকে কিন্তু প্রথম সাধ তার শ্বশুর বাড়ি থেকেই দিতে হয়। যেহেতু আমার শ্বশুর বাড়ি থেকে কেউ সাধ দিচ্ছে না, সাধ দেওয়া তো দূরে গেল, আজ 9 মাস হয়ে গেল তারা আমাদের খোঁজ পর্যন্ত নেয় না, তাদের ছেলেকেও পর্যন্ত, তার ছেলেরও পর্যন্ত খোঁজ নেয় না। তার ছেলে বৌমা দুজনকে ঘর থেকে তাড়িয়ে দিয়েছে, বার করে দিয়েছে। ঘর বাড়ি সবই আছে কিন্তু থাকতে দেবে না আমাদেরকে। সব থেকে হাসি লাগে কোথায় জানো তো? আমার বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যেতে প্রায় 5 মিনিট লাগে। শুনলে হয়তো তোমরাও অবাক হয়ে যাবে। আমার বর না বাবা মায়ের একটা মাত্র ছেলে, একটা মাত্র ছোট ছেলে। ও একা নয়, ওর একটা দিদি ছিল। আর সেই দিদিটা জানো তো প্রেগনেন্সিতে বেবির ডেলিভারি হতে গিয়ে মারা গিয়েছে। আর তারপর থেকে আমার বর একা। একটা মা, মায়ের কোলে দুটো সন্তান, একটা ছেলে একটা মেয়ে। মেয়েটা মারা যাওয়ার পরে একটা মা কিন্তু তার ছেলেটাকে কিন্তু আগলে রাখে, মানে আগলে ধরে। কিন্তু আমার বরের ক্ষেত্রে আলাদা। সবার কপাল তো আর সমান না। আমার বরের দিদি মানে আমার ননদ, যার বাচ্চা ডেলিভারি হতে গিয়ে মারা গিয়েছে, কিন্তু তার বাচ্চাটা কিন্তু হয়েছে, একটা ছেলে হয়েছে, তার বয়স এখন প্রায় 2 বছর। আর জানো তো, আমার বরের মা বাবা চায় যে আমার ছেলের কোনোদিনও বা যেন বাচ্চা কাচ্চা না হয়। যদি ওর বাচ্চা কাচ্চা হয় তাহলে ওর ভাগনাটাকে নাকি ও ভালোবাসবে না, টান কমে যাবে। ওই জন্য সব সময়ের জন্য চাই যাতে আমার বাচ্চা কাচ্চা কোনো দিনের জন্যও যেন না হয়। সাধের দিন আমাদের বাড়ির লোক কাউকে পাশে পায়নি তো কী হয়েছে, আমার বর যে আমার জন্য এত কিছু করেছে, সত্যি মেয়ে হিসেবে এই জীবনে এমন স্বামী পাওয়া আমার জীবন ধন্য হয়ে গেল, সত্যি বলছি। ভিডিওটা কেমন হয়েছে তোমরা জানিও।